আচ্ছা, আপনি কি ঘর সাজাতে পছন্দ করেন? ঘরের সমস্ত জিনিস টিপটপ থাকবে, যেখানকার জিনিস সেখানে থাকবে, ঘরের সবকটা মানুষ আপনাকে ঘর সাজাতে সাহায্য করবে, পরিচ্ছন্ন রাখতে সাহায্য করবে। আর যখন যেটা ইচ্ছে হবে তখন দোকান বাজার থেকে কিনে এনে ঘরদোর সাজাবেন। এইরকম ভাবতে কার না ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তব চিত্রটা একদম ঠিক বিপরীত। তবে কোনো বিষয়ে যদি প্রবলেম থাকে তবে তার সলিউশনও থাকে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখার জন্য আজকে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ঘরবাড়ি সাজানোর বা টিপটপ রাখার সব থেকে অসুবিধা সৃষ্টি করে হচ্ছে ধুলোবালি। প্রত্যেক দিন বাড়িঘরের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ধুলোবালি জমে, যেটা আমরা নিজে চোখে কখনো দেখতে পাই, কখনো পাই না। বিশেষ করে যারা রাস্তার ধারে বাড়ি করেছেন তাদের তো এই প্রবলেমের সম্মুখীন হতেই হয়। তবে গ্রামাঞ্চলে যারা থাকেন তাদের এই সমস্যাটা তুলনামূলকভাবে কম। কিন্তু যাই হোক, প্রত্যেক দিন যদি ডাস্টিং করা সম্ভব নাও হয় তাহলে একদিন অন্তর একদিন আপনাকে ডাস্টিং করতেই হবে। আর তার জন্য আপনার কাছে কিছু ডাস্টিং টুল থাকা দরকার, যেগুলোর সাহায্যে আপনি খুব অল্প সময়ের মধ্যে ডাস্টিং করে ফেলতে পারবেন। যদিও সেটা ডিপ ক্লিনিং হবে না, কিন্তু প্রতিদিন কাজ চলার মতো আপনি একটা পরিচ্ছন্নতা বজায় রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় মনের ইচ্ছে থাকা সত্ত্বেও শরীর পারমিট করে না আমাদের, বা মানসিকভাবে আমরা বিভিন্ন সময় এত বিপর্যস্ত হয়ে পড়ি যে বাড়িঘরদোরের দিকে নজর দেওয়ার সময়ই পাই না বা ইচ্ছাটাও থাকে না। সেক্ষেত্রে ঢিলেমি দেওয়া কিন্তু চলবে না। যদি নিজে না পারেন তাহলে অন্য কারোর সাহায্য নিন। এখন অল্প পয়সার বিনিময়ে অনেক ধরনের এজেন্সি আছে যারা বাড়িঘর পরিষ্কার করে দিয়ে যান, কিংবা আশেপাশে আপনি এরকম অনেক লোকই খুঁজে পাবেন যারা অল্প মূল্যের বিনিময়ে আপনার বাড়িঘরদোর পরিষ্কার করতে সাহায্য করবে। প্রতিদিন না হোক মাঝে মধ্যে যে সময়টা আপনি অসুবিধার মধ্যে থাকছেন মানসিক বা শারীরিকভাবে, সেই সময় এই ধরনের মানুষজনের সাহায্য কিন্তু আপনি নিতেই পারেন। বাড়িঘর সাজানোর জন্য যে সবসময় শৌখিন জিনিস বাজার থেকে কিনে আনতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। অনেক ছোটোখাটো জিনিস আছে যেগুলো নিজে হাতেই বানিয়ে নেওয়া যায় এবং তার জন্য ইউটিউবের বিভিন্ন রকম কোর্স রয়েছে ছোটোখাটো, বা ইউটিউবের বিভিন্ন চ্যানেল আপনাকে এ বিষয়ে সাহায্য করবে। সেক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে এই যে আপনি আপনার পছন্দ মতো জিনিস নিজে হাতে বানালেন, বিভিন্ন জায়গায় রাখলেন, তারপর বেশ কিছুদিন যাবার পর যখন সেটা অপরিচ্ছন্ন হয়ে গেল বা আপনার আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে, তখন কিন্তু অনায়াসেই সেগুলোকে বাতিল করে দিতে পারবেন। এতে কিন্তু আপনার মানসিকভাবে খুব একটা কষ্ট হবে না বা পয়সাও অপচয় হবে না। তার কারণ জিনিসটা আপনি নিজে হাতে বানিয়েছেন, ইচ্ছা করলে আরেকটা জিনিস অন্যরকমভাবে আপনি বানিয়ে নিতেই পারেন। বাড়িঘর সুন্দর রাখার জন্য আপনাকে কিছুদিন অন্তর অন্তর ডিক্ল্যাটার এই ব্যাপারটা করতেই হবে। সে জামা কাপড় বলুন, কৌটো বাটি যা কিছু বলুন না কেন, আমরা রেখে দিই যত্ন করে যে ভবিষ্যতে কোনো কাজে আসবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত জিনিস নাইনটি পারসেন্ট কোনো দিন কোনো কাজে আসে না, অথচ খাটের তলা, আলমারির কোনা, এইরকম বিভিন্ন ছোটোখাটো জায়গায় যেখানে আমরা জিনিসগুলো লুকিয়ে রাখি সেগুলো ধুলোবালি সঞ্চয় করে দিনের পর দিন বসেই থাকে। তো সেক্ষেত্রে আপনাকে এই সমস্ত জিনিসের মায়া ত্যাগ করে কিছুদিন অন্তর অন্তর এগুলোকে বাতিল করতে হবে। আর বাতিল করার ক্ষেত্রে আমার মনে হয় যারা যিনি পুরনো জিনিসপত্র কেনেন তাদের হাতেই এই সমস্ত জিনিসগুলো দেওয়া ভালো। তার কারণ তারা কিন্তু এই জিনিসগুলো রিইউজ করেন। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার জিনিসগুলো যেগুলো আপনি বাতিল করলেন সেগুলো রাস্তায় গড়াগড়ি খাবে না, সেগুলো কোনো না কোনোভাবে রিসাইকেল হয়ে অন্য কারোর ব্যবহারের যোগ্য হয়ে উঠতে পারে। সবসময় পুরনো জিনিস যে বাতিল করে ফেলতেই হবে এমনও কিন্তু কোনো কথা নয়। অনেক পুরনো জিনিস আছে যেগুলোকে রিসাইকেল করে আমরা অন্য কোনো ধরনের কাজে ব্যবহার করে ফেলতে পারি। যেমন ধরুন কেটলি, কলসি, এগুলো সাধারণত আমরা এই যুগে খুব একটা আর ব্যবহার করি না। সেক্ষেত্রে সেগুলোকে যদি আপনি ঘর সাজানোর কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু জিনিসটা দেখতেও যেমন সুন্দর হবে তেমনি কাজেও লেগে যাবে। ঘরবাড়ি সাজিয়ে রাখতে গেলে আপনাকে বিভিন্ন জিনিস এক জায়গায় জড়ো করে রাখার অভ্যেসটা তৈরি করতেই হবে। সে আপনি নিজেই করুন বা আপনার বাড়ির পরিবারের লোকেরাই করুন। ছোটোখাটো জিনিস, চামচ, সেফটি পিন, চুলের বিভিন্ন অ্যাক্সেসরিজ, এই সমস্ত জিনিসগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে না রেখে বাক্স, কৌটো বা কোনো কন্টেনারের মধ্যে রাখার ব্যবস্থা করতে হবে। তাহলে একটা জিনিস যখন আপনার প্রয়োজন আপনি নির্দিষ্ট জায়গা থেকেই সেটা নিতে পারবেন, বা পরিবারের অন্য যারা জানছেন যে কোথায় কি জিনিসটা থাকে তারা কিন্তু সেখান থেকেই নিতে পারবেন। বাড়িঘর যত্ন করে রাখবার জন্য আপনাকে কিন্তু পরিবারের সকলের সাহায্য নিতেই হবে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় বাড়ির বড়রা কিছুতেই সহযোগিতা করতে চান না, কারণ তারা যেভাবে অভ্যস্ত হয়ে এসেছেন তারা সেই অভ্যাসের বাইরে বেরোতে চান না। সেক্ষেত্রে বাড়ির ছোটদের অবশ্যই আপনি কাজে লাগাতে পারেন। যারা ছোট বাচ্চা তাদের কিন্তু নির্দেশ দিয়ে আপনি অনেক কিছু কাজ শিখিয়ে ফেলতে পারেন, যেটা পরবর্তীকালে তার জীবনেও কাজে লাগবে। কিন্তু যারা একটু বড় বাচ্চা হয়ে গেছে, যাদেরকে ছোটবেলা থেকে সেইভাবে নির্দেশ আদেশ দেওয়া হয়নি, তাদের ক্ষেত্রে একটু অসুবিধাজনক। তো সেক্ষেত্রে আমার মনে হয় পুরস্কারের ব্যবস্থা যদি রাখেন তাহলে কাজটা খুব সহজ হয়ে যায়। একটা ছোটোখাটো কাজ তাকে নির্দিষ্ট সময়ে যদি করতে বলেন এবং সে যদি করতে পারে তাহলে তাকে ছোট ছোট পুরস্কার দিন যা তার পছন্দ। তাহলে কিন্তু আপনি অনেক কাজই নিজে না করেও অন্যকে দিয়ে করতে পারেন। আসলে কি জানেন তো, আমার যেটা মনে হয় যে বাড়িঘর সাজিয়ে রাখার দায়িত্ব সেই বাড়িতে থাকা সমস্ত মানুষের উপরেই পড়ে, কিন্তু সকলের রুচি পছন্দ তো একরকম হতে পারে না। আপনার পছন্দ মতো যে সবাই সবকিছু কাজ করে ফেলবে এটাও কিন্তু আশা করা যায় না। তো সেক্ষেত্রে যাকে যেভাবে কাজ করানো সম্ভব বুদ্ধির সাহায্যে তাকে সেইভাবেই কাজ করিয়ে নিতে হবে এবং তার মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা তৈরি করে দিতে হবে যে এইভাবে চললে পরে আমার যেমন সুবিধা তেমনি তোমাদেরও সুবিধা। এই ব্যাপারটা যদি তারা একবার বুঝে যান তাহলে কিন্তু আস্তে আস্তে হলেও তারা আপনার সহযোগিতা করবে। একজন সমস্ত সময় পরিশ্রম করে যাচ্ছে আর বাদবাকিরা তাকে সহযোগিতা করছে না বা অসুবিধার সৃষ্টি করছে, এরকম তো দীর্ঘকাল চলতে দেওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি করে তাদেরকে দিয়ে কিছু কিছু করে কাজ করিয়ে নিতে হবে। তা না হলে একার পক্ষে একটা বাড়ি বা একটা ফ্ল্যাট যাই বলুন না কেন সুন্দরভাবে মেনটেন করা কিন্তু কখনো সম্ভব হয় না। আজকের এই ছোট্ট আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়েও যেতে পারেন। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।